এই জাস্ট ঘুম থেকে আমি উঠলাম, উঠে দেখি এত বৃষ্টি। না সরি বাসা, তোমার আজকে অনেক লেট হয়ে গেল গো।
দেখো আকাশ তারায় ভরা।
আজকে আমার লাঞ্চ থালি। পসিবল যে মা বাড়িতে না থাকলে কতটা হেক্টিক। এখন বাজে রাত দুটো, আর ওই মেয়েটার এখন এঙ্গেজমেন্টের অ্যালবাম দেখব। হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই জাস্ট ঘুম থেকে আমি উঠলাম, উঠে দেখি এত বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো তোমাদের সাথে দেখালামই যে কেমন বৃষ্টি হচ্ছে। তো চলো আজকের দিনটা আমি শুরু করি।
তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে এবার হচ্ছে আমি যেটা সকালবেলা মর্নিং ড্রিঙ্ক খাই, তো ওটাই খাচ্ছিলাম। এরপর মা বাড়িতে না থাকলে যা হয় আর কি, নিজে নিজে সব কাজ করতে হয়। তো এখানে আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরও মুছে নিয়েছি, তো সেটা আমার আর ব্লগ করা হয়নি। তো সত্যি মা না থাকলে যে কতটা কষ্টের সেটা মানে বুঝি।
এই হলো আজকে আমার সকালের ব্রেকফাস্ট, দুধ আর মুসলি। তো তোমরা কে কে সকালবেলা দুধ মুসলি খাও আমাকে কমেন্টে জানিও। মানে আমি তো মানে খাই না, বাট কালকে যেহেতু দুধটা ছিল রাত্রেবেলা আমি আর দুধ খাইনি। মানে ওই দেখতেই পেয়েছো যে মেলাতে গেছিলাম, তো ওখান থেকে ফুচকা টুচকা খেয়ে আসার পর সেরকম বাড়িতে এসে আর কিচ্ছু খাইনি। তো ওই দুধটা দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আজকে দুধ দিয়ে মুসলি দিয়ে আমি খাচ্ছি। এটা খেতে সত্যি খুব ইয়াম্মি লাগে। আগে আমি এটা ডিনারে খেতাম, বাট আমাকে এটা ডিনারে খেতে বারণ করেছে, তো আজকে আমি ব্রেকফাস্টে খাচ্ছি। খুবই টেস্টি হয় খেতে। তোমরা কে কে খাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। একটু আগেই দেখালাম তোমাদের কত বৃষ্টি হচ্ছিল, এখনই আবার চারিদিকে প্রচুর রোদ উঠেছে, পুরো একদম আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে।
স্নান দান করে চলে এসেছি ঠাকুর মন্দিরে। তো এবার আমি দেবো পুজো। তো আজকে আমার গপুকে উঠাতে অনেক লেট হয়ে গেছে।
গোপু সোনা, গোপু সোনা, সরি বাসা, তোমার আজকে অনেক লেট হয়ে গেল গো খেতে খেতে।
আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা। দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
দেখেছিলে কালকের ব্লগে যে ফুল, তারপর মিষ্টি অনেক কিছুই কিনেছিলাম, তো কারণ কি আজকে দেখতেই পারলে। তো আজকে আমার যে দাদু, দাদুর হচ্ছে দ্বিতীয় মৃত্যুবার্ষিকী আজকে দিবস। তো মা আর বাবা দুজনাই গেছে দাদু বাড়িতে কালকে, আমি যাইনি কারণ বাড়ি ফাঁকা থাকবে তো কে থাকবে না থাকবে। আর আমার শরীরটাও সত্যি এখন কয়দিন ধরে জানি না কেন প্রচণ্ড খারাপই যাচ্ছে, ভালো খারাপ ভালো খারাপের মধ্যেই যাচ্ছে, তো আমি আর জার্নি করে গেলাম না। যাই হোক, আমি অন্য কয়দিন আগে মানে পরে গিয়ে আমি দেখা করে আসবো সবার সাথে। এর এর আগেও ভাইয়ের বার্থডে ছিল তখনও যাইনি, তাই জন্য সবাই দিদা দিদা মামি মামা ওরা সবাই রাগারাগি করেছে যে আমি কেন যাইনি, আমার বিয়ে হয়ে যাবে তো একটু গিয়ে ঘুরে আসতে পারবো। হ্যাঁ যাবো কয়দিন পর, আমি গিয়ে একটু দিদা বাড়িতে গিয়ে টাইম কাটিয়ে আসবো।
আমি স্নান
স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, দেখতেই পারছো।
এরপর রান্নাঘরে এসে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আমি যেহেতু চিকেনটা আগে থেকে ম্যারিনেশন করে রেখেছিলাম, সব কিছু মেখে ঝেঁকে দেখেছো, তো ওটাই রান্না করবো এবার।
এখন বাজে তিনটে, আর কি বলবো তিনটে তো বেজে গেছে অলরেডি। আমি ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর কেমন ফসা ফসা লাগছে বুঝতে পারছি না, তো ভাতও বসিয়ে দিয়েছি। আমার বেশিক্ষণ লাগবেও না, সকালবেলা যেহেতু দুধ মুসলি খেয়েছি আমার পেটটা ভরা ভরাই আছে, এখনও খিদে পাইনি, বাট তিনটে অলরেডি বেজে গেছে। যাই হোক দেখি কি রান্না করব। ও ভাত করব আর বেশি কিছু করব না। চিকেন ভেবেছিলাম বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি, বাট একটা বাবাকে বলেছিলাম যে কালকে দুটো লেগ পিস এনে দেওয়া, যেহেতু আমি আর মন্দিরা দিয়ে থাকি, আমাদের বাড়িতে ও আছে, তো ও আর আমি ভেবেছিলাম খাবো। তো বাবা কালকে অনেক আমি লেট করে বলেছি, কালকে আমি আড়াইটা তিনটে নাগাদ বলেছি, তো বাবা তখন না একটাই লেগ পিস পেয়েছিল। যাই হোক আমি আবার রাত্রেবেলা বাজারে যখন গেছিলাম মেলা দেখতে, তখন আমরা গেছিলাম মাংসের দোকানে, বাট তখনও না পাইনি, তখন অনেক রাত হয়ে গেছিলো, তো তখন দেখলাম সব দোকানপাট বন্ধ করে দিচ্ছে আর বলছে লেগ পিস হবে না, একটুখানি মাংস ছিল তো আমার লেগ পিসই লাগতো। যাই হোক দেখি যদি রাতে পারি তো ডিম আর আলু দিয়ে বিরিয়ানি করব। আর এখন আমি শুধু চিকেন আর ভাতটা করে জানি না কখন খাবো কি, এখন অলরেডি তিনটে বেজে গেছে, দেখা যাক কি করি না করি।
পুজো টুজো দিয়ে নিয়েছি, সব কিছু নিজের হাতে করাটা সত্যিই প্রচণ্ড ইম্পসিবল। যে মা বাড়িতে না থাকলে কতটা হেট্টিক যায় সেটা সত্যি মা বাড়িতে না থাকলেই বোঝা যায়।
তো দেখতে পাচ্ছ এখানে আমার লাল লাল ঝাল ঝাল কষা কষা চিকেন রেডি, কতটা ইয়াম্মি হয়েছে দেখেছো।
আর বেশিক্ষণ না চিকেনটা রান্না করতে আমার টাইমও লাগেনি, কারণ অনেকক্ষণ যেহেতু আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, হার্ডলি আমার পনেরো কুড়ি মিনিট আমার ভাতও রান্না হয়ে গেল, আমার চিকেনও রান্না হয়ে গেল। তো খুবই ইয়াম্মি লাগছে দেখতে। এবার দেখা যাক খেয়ে কতটা কি টেস্টি হয়, তারপর তোমাদেরকে আমি রিভিউ দিচ্ছি। এই হলো আজকে আমার লাঞ্চ থালি। খেয়ে দিয়ে চলে এসেছি। আজকে রান্নাটা সত্যি খুব টেস্টি হয়েছিল, মানে খুবই অল্প সময় রান্না হয়েছে আর একটু ঝাল ঝাল করেই করেছিলাম, আর খুবই টেস্টি হয়েছে। আজকে দুপুরবেলার লাঞ্চটা আমার দারুণ হলো খেতে। যাই হোক, এবার একটু রেস্ট করে নেব, আবার তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি এই শুয়েছিলাম, শোয়ার থেকে জাস্ট উঠে দেখি কি সন্ধে হয়ে গেছে, আর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এখন আমি দেবো সন্ধ্যার পুজো, দুটোই দেবো। আর প্রচণ্ড বাইরে আবারও প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, তো দেখতে পাচ্ছ ওই যে বাইরে পুরো অন্ধকার হয়ে এসছে। তো চলো এখন আমি সন্ধ্যাটা দিয়ে নিই, প্লাস পুজোটা। এখন আমাদের গোপু সোনা ঘুমো ঘুমো করবে। গোপু সোনার আজকে আমি ড্রেস খুলিয়ে ঘুম পাড়াবো। গোপু, আমার গোপু সোনা, গোপু সোনার জন্য কালকে আমি এই চাদরটা এনেছি মেলা থেকে, তো এটাকেই দিয়ে গোপু সোনাকে ঘুম পাড়াবো। আর গোপু সোনার এটা বেড, এই যে গোপু সোনাকে আমি একদম গোপু সোনার নাইট ড্রেস পরে নিয়েছে। এবার এটাকে আমি আটকে দেব। দাঁড়াও, ঘুমাও সোনা, ঘুমাও। Good night Gopu, good night সবাইকে। সন্ধে পুজো আমার সব দেওয়া কমপ্লিট। আর আমি এখন সন্ধ্যাবেলা কিচ্ছু খাবো না, কারণ যেহেতু দেখতেই পেয়েছো অবেলা করে ভাতটা খেয়েছি। আর এখন অল্প অল্প বৃষ্টি পড়ছে বাইরে, দেখি আর মন্দিরের দিক কখন আসে না আসে। তো আমি এখন কি করব, এই মা ফোন করেছিল, মায়ের সাথে একটু কথা বললাম। আর এবার দেখি কিছু তো আর কাজ নেই, সারাক্ষণ শুয়ে বসে থাকাই কাজ। এই একা একা থাকাটা না সত্যি প্রচণ্ড ডিফিকাল্ট, প্রচণ্ড। মানে যখন আমার মা বা বাবা কোথাও যায় না তখন আমি বুঝি একা থাকার মর্মটা, মানে প্রচণ্ড আমি একা থাকার মেয়ে নই, তো আমার একা থাকতে প্রচণ্ড কষ্ট হয়, আমি কান্নাকাটি করি। তো যাই হোক, এবার আমি শুয়েই থাকি, কি আর করবো, সারাক্ষণ তো ফোন ঘাটা আর শুয়ে থাকা ছাড়া আর কিছু আপাতত এখন কোনো কাজ নেই। তো চলো এরপর দেখি মন্দিরাদি কখন আসুক, তারপর আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো।
এই যে ও চলে এসেছে, আমি আর এখানে শুয়ে আছি। তো এখানে দুজন গল্প টল্প করছিলাম। তো
না নাইটি তাই কি হয়েছে? নাইটি পরে আছে দেখে নকশা করছে। আজকে আমাদের বিরিয়ানি party হওয়ার কথা ছিল, কিন্তু চিকেন পাইনি দেখে বিরিয়ানি ক্যান্সেল হয়ে গেছে, দুঃখের বিষয়। আমরা দুজনা গল্প করতে করতে এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে, সেই এতক্ষণ ধরে আমরা দুজনা গ্যাজাচ্ছিলাম। যাই হোক, এখন একটু খাবার খেয়ে নেব। তো ও আমাকে রুটি দিয়ে গেল, আমি বললাম দিতে হবে না, বাট ও আমাকে রুটি দিয়ে গেল। আমি তো রুটি করতে পারি না, তো রুটি দিয়ে গেল। আর আমি বললাম তুই খাওয়া দাওয়া আমার সাথে, চিকেন আছে তো দুজনের আমাদের হয়ে যাবে। ও খাবে না আজকে শনিবার, আমি খাবো না। যাই হোক দেখি, আমার না খুব আজকে এগরোল খেতে ইচ্ছা করছে, ভাবছি মাংসটা আর খাবো না, এখন একটু এগরোল করে খাবো, দেখি দেখা যাক কি করি। এই যে আমার এগরোলের জন্য সব কিছু এখানে রেডি, প্রপার পেঁয়াজ কাটা, এটা শসা, কাঁচা লঙ্কা, এটা কি বলে লেবু, ডিম, এখানে রুটি। তো চলো তৈরি করি।
I look at you and it's easy to see you are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met. Jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one, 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 one. Jump in your car and we drive to the beach. The sun was setting, it was just you and me. Wind in my hair and the sand in my shoes. Could've chosen anyone, but I choose you. Hop back in your car, top down. There's no stopping us, cause we own this town. Never knew.
এরপর এখানে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার মুখ চোখ, আমার স্কিন কেয়ার করাও হয়ে গেছে, তার জন্য আমার মুখটা এখন এমন লাগছে। আর এই যে মন্দিরে দিয়েও চলে এসেছে, এখন বাজে প্রায় পৌনে বারোটা। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুখানি। I hope ভালো লেগেছে তোমাদের, ভালো লাগলে do like, share and subscribe. তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.
দেখো গাইজ, এখন বাজে রাত দুটো, এখন বাজে রাত দুটো, আর ওই মেয়েটার এখন কি হলে আমার এঙ্গেজমেন্টের অ্যালবাম দেখবে রাত দুটোর সময়। তো চলো বের করি। রাত দুটোর সময় এখন এঙ্গেজমেন্টের ইয়ে দেখবে, এই যে কাঁথা বালি সব কিছু ইগনোর করো। তোমরা যদি কেউ দেখতে চাও আমার এঙ্গেজমেন্টের ফুল অ্যালবাম, তো আমাকে কমেন্টে জানিও, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন শেয়ার করব না আমি। কেমন রে?
দারুণ। ইস, ভালো লাগছে না।
নিজের ছবি দেখার পর রিয়াকশান
ভালো লাগছে না।
কি হয়েছে?
ভালো লাগছে না।
না ভালো লাগছে না, কি সুন্দর লাগছে দেখতে।
হুম, ব্যাং লাগছে।
আমি তো সবার ছবি দিয়েছি, সবার, যাতে কেউ না বলতে পারে যে আমার ছবি দেয়নি। যে এসছে সবার, মানে যে যে ছবি তুলেছে, সবাই তার ছবি তোলেনি, বা যে ছবি তুলেছে।
দেখি দেখি। আমি বলতো কি, এদিকে একটুখানি ঘুরে গেছিলাম না?
হ্যাঁ আমার দিকে
হ্যাঁ,
কেমন লাগছে নিজেকে ফুলটুসি?
ভালো লাগছে না।
না তোমার নকশামো সব।
দাঁড়া, আমি
নিজের ছবি নিজে।
এই আমাকে একটুখানি রোগা রোগা লাগছে না?
তো তুই তো রোগাই। এতক্ষণ ছবি দেখলো, এতক্ষণ দেখলো না, নিজের ছবি ভালো লাগছে না ভালো লাগছে না করে মানে কখন ধরে দেখেই যাচ্ছে।
না, আমি দেখছি যে আমাকে মোটা লাগছে নাকি রোগা লাগছে।
না তুমি রোগা, তোমাকে রোগা লাগবে না কি লাগবে?
ভালো লাগছে না আমাকে।
যথেষ্ট ভালো লাগছে। নকশাটা কম মার। হ্যাঁ
No, no, no. এই জামাটা যদি বা ফুল হাতা হতো বা বা থ্রি কোয়ার্টার।
হ্যাঁ এইটাই ভালো লাগছে দেখতে। তোদের বাড়িতে নেই?
হ্যাঁ, আছে তো, বাঁধানো আছে।
এই মামাকে কি মোটা মোটা লাগছে, মা কি মোটা মোটা লাগছে কেন আমাকে এত?
কই?
এখন পুরো আড়াইটা বাজে।
আমি পুরো আগে ইয়ে ছিলাম, মোটা ছিলাম
দেখো, দেখতে পাচ্ছ নাকি আয়নায় দেখো, আড়াইটা বাজে পুরো।
না?
আর এখন এই মেয়েটা এখনো গল্প করেই যাচ্ছে।
এ আমি নাকি মোটা ছিলাম।
হাই কর।
হাই।
আমাদের আজকে আর ঘুম ঘুমাতে হবে না আমাদের। চোখ চোখ আমার ঘুমে ঢোল ঢোল করছে।
এ আমি না আগে মোটা ছিলাম।
মুখটা আমার ইগনোর করো, এখন আমার স্কিন কেয়ার করা। হ্যাঁ মোটা ছিলি আগে, তুই মোটা ছিলে আমি রোগা ছিলাম, এখন উল্টো হয়ে গেছে।
হ্যাঁ।
আবার আগে তুই কত লম্বা ছিলে, আমি কত বেটো ছিলাম, এখন পুরো উল্টো, সব উল্টো। এখন আমি লম্বা মোটা, ও বেটো, ও রোগা। আর আগে আমি বেটো ছিলাম প্লাস রোগা ছিলাম। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ছবিটা। ও আমাদের হে দিদির মুখে হাসি নেই। হে দিদি জামাটা প্রচুর পরেছিস বল, চুটিয়ে পরে।
হ্যাঁ,
দেখো আমি কত রোগা আর বেটু ছিলাম, আর হে দিদি একটু মোটা আর একটু লম্বা ছিল, আমার থেকে অনেকটা লম্বা ছিল, অনেকটা। আর এখন মনে হয় ও এরকম হয়ে গেছে আমার। আমি এত লম্বা হয়ে গেছি এখন কি বলবো, এত লম্বা আমার ভালো লাগে না।
ঠিকই আছে।
কিছু বলবি? কিছু বলবি আর? কেন বল? তোকে কেমন একটা সে ঠাকুর ঠাকুর লাগছে দেখতে, সেই মনে হচ্ছে কিছু একটা তুই মাতাজি টাইপের।
চুলগুলোর জন্য?
চুলগুলো না, মানে তোর কেমন কি রোগা হয়ে গেছে দেখো, আর আমি এত মোটা।
কাল সারা রাত আমরা আর ঘুমাইনি, এই রোগা মোটা এই সেই গল্প করতে করতে আমরা মনে হয় প্রায় সাড়ে তিনটে কি পৌনে চারটের সময় ঘুমিয়েছি।